বাঁচা মরার ম্যাচে নেদারল্যান্ডকে হারাতে ওপেনিং সহ তিন পরিবর্তন নিয়ে কঠিন এক একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে জিতলেও দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে ম্যাচ হেরে কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। আর এই ম্যাচটি বাংলাদেশকে জিততেই হবে সুপার এইটে উঠতে হলে। দর্শক, এমন কঠিন সমীকরণের ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশের একাদশে বিশাল পরিবর্তন। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণভাবে জয় তুলে নেয়। তবে দ্বিতীয় ম্যাচে এসে দক্ষিণ আফ্রিকার কাছে আম্পায়ার বিতর্কে ম্যাচটি হেরে গেছে বাংলাদেশ, যেখানে এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশকে টার্গেট দিয়েছিল 114 রানের। সে রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ ম্যাচ হেরে গেছে মাত্র 5 রানে, যেখানে দক্ষিণ আফ্রিকাকে যেন হারিয়ে দিচ্ছিলেন তাওহিদ হৃদয়, সেই তাওহিদ হৃদয়কেই ভুল আউট দেয় আম্পায়ার। এছাড়া একাধিক ওয়াইড দেয়নি, মাহমুদুল্লাহ রিয়াদকে ভুল আউট দিয়েছিল। আম্পায়ার বিতর্কে ম্যাচ হেরে বাংলাদেশ এখন কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে। বাংলাদেশের লক্ষ্য এবার নেদারল্যান্ড, যেখানে ওয়েস্ট ইন্ডিজের স্টেডিয়াম আর্নোস ভেল স্টেডিয়ামে এই ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 13 জুন বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে এই ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। দর্শক, এই ম্যাচে মাঠে নামার আগে একাদশে পরিবর্তন নিয়ে যে দল সাজালো বাংলাদেশ, চলুন জেনে নেই। ওপেনিং এ দেখা যাবে তানজিদ হাসান তামিমের সাথে সৌম্য সরকারকেই, যেখানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সৌম্য সরকারকে বাদ রেখে জাকের আলী অনিককে নেওয়া হয়েছিল। তবে জাকের আলী অনিক নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি, তাই তো জাকের আলীকে বাদ দিয়ে ওপেনিং এ সৌম্য সরকারকে ফিরিয়ে মাঠে নামবে বাংলাদেশ। ওয়ানডাউনে আসবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে লিটন কুমার দাস, 5 নম্বরে সাকিব আল হাসান, 6 নম্বরে দুর্দান্ত খেলা তাওহিদ হৃদয়, 7 নম্বরে দেশ সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে রিশাদ হুসাইন, 9 নম্বরে তাসকিন আহমেদ, 10 নম্বরে তানজিম হাসান সাকিব আর 11 নম্বরে মোস্তাফিজুর রহমান। দর্শক, বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডের বিপক্ষে জয় তুলে নিয়ে সুপার এইটে উঠতে? জানাবেন মতামত ভিডিওর কমেন্ট বক্সে।